ইতালিয়ান ভাষার কিছুই পারি না part two. আজ আমার বই দুটি থেকে কিছু ইম্পর্ট্যান্ট বাক্য শিখাবো, বাট যারা বহু বছর যাবৎ ইটালিতে আছেন অনেকেই এই জিনিসগুলো চিনেন না বা জানেন না। গত ক্লাসে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে এই বই দুইটি আমরা কোথায় পেতে পারি। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাদের কিছু ইম্পর্ট্যান্ট বাক্য অংশ শিখাতে চাই। এই বাক্য অংশগুলো সহজ মনে হতে পারে, বাট যারা বহু বছর যাবৎ ইটালিতে আছেন আপনাদের ভিতরেও এই কুরিওজিতাগুলো অনেকেই জানে না। সো চলুন ইটালিয়ান সেন্টেন্সগুলো দেখে বাংলা অনুবাদগুলোর মাধ্যমে সেন্টেন্সের স্ট্রাকচারগুলো শিখে নেই। প্রথম সেন্টেন্স স্ট্রাকচারটি হচ্ছে Ciao, come ti chiami? Ciao, come ti chiami মানে কিন্তু তোমার নাম কি এটা না, কেননা বুঝে নেই। চাও মানে হাই, কোমে মানে কেমন বা কিভাবে, তি মানে তোমার বা তোমাকে, কিয়ামি মানে ডাকো বা ফোন করো। সো কিভাবে তোমাকে তুমি ডাকো। সো কোমে তি কিয়ামি এটার বাংলার অনুবাদ কিন্তু সেন্টেন্স টু সেন্টেন্স এই সেম স্ট্রাকচারে হবে না। সো কোমে তি কিয়ামিকে আমরা বাংলায় বলি qual è il tuo nome, মানে তোমার নাম কি। আবারও দেখে নেই, কোমে কিভাবে, তি তোমাকে, কিয়ামি ডাকো। এর উত্তর হবে মি কিয়ামো, এখানে আমি আমার নাম বসিয়ে দিব, মি কিয়ামো ঋতু, মি কিয়ামো ঋতু। আমরা এখানেও দেখে নেই স্ট্রাকচারটি। মি মানে আমাকে, মি আমাকে, কিয়ামো ডাকি, ঋতু, ঋতু আমার নাম। সো মি কিয়ামো ঋতু, আমি আমাকে ঋতু ডাকি। বাংলায় আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করি, মি কিয়ামো ঋতু, এটার ইল মিও নমে এ ঋতু। কারোর সাথে পরিচয় হলে সর্বপ্রথমে যদি জিজ্ঞাসা করে চাও come ti chiami, high তোমার নাম কি, মি কিয়ামো ঋতু, আমার নাম ঋতু। Piacere, nice to meet you. আমরা জানি পিয়াচে মানে পছন্দ করা, সো অনেকেই ভাবে পিয়াচেরে মানে আমি তোমাকে পছন্দ করেছি, এরকম না। মি পিয়াচে মানে আমার পছন্দ, পিয়াচেরে মানে নাইস টু মিট you, তোমার সাথে পরিচিত হয়ে অনেক খুশি হলাম। তারপর যদি জিজ্ঞাসা করা হয় কে লাভোরো ফা, কে লাভোরো ফা মানে আপনি কি কাজ করেন, সেক্ষেত্রে আমি উত্তর দিব সোনো মানে আমি হই একজন, আমি একজন কি, আমি বলবো io sono architetto, আমি একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যে ভেনিস ইউনিভার্সিটি থেকে পাশ করেছি। এই মুহূর্তে আমি একজন আর্কিটেক্ট হিসাবে জব করছি। এর পাশাপাশি আমি বলতে পারি io sono insegnante, io sono insegnante, so আমি একজন শিক্ষক। অথবা আমি বলতে পারি io sono mediatrice, io sono mediatrice, তার মানে কি আমি একজন দোভাষী। তবে আমি ইতালিয়ান ভাষার মেন্টরেরও কোর্স করেছি, সো আমি বলতে পারি io sono mentore, io sono mentore, আমি একজন ইতালিয়ান ভাষার মেন্টর। ইতালিয়ান ভাষা যদি কঠিন মনে হয় আমরা বাংলায় বুঝে নেই। আমি যদি বলি আমি একজন শ্রমিক, আমি একজন শ্রমিক, io sono operaio, io sono operaio। আমি যদি বলি আমি একটি কাপড়ের ফ্যাক্টরিতে কাজ করি, io lavoro in una fabbrica di abbigliamento। এখন আমি যদি বলি come ti chiami, আপনি কি উত্তর দিবেন? উত্তর দিবেন mi chiamo, আপনার নামটি বলবেন এবং কি কাজ করেন, io sono operaio, আমি একজন শ্রমিক। এখন আপনার পালা, আপনি কমেন্টে বলে দেন আপনি কি জানতেন যে mi chiamo ঋতু এটার অর্থ ঠিক আমার নাম ঋতু না, আমাকে ঋতু ডাকি। আর নিচে কমেন্টে আরেকটি জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে আপনি কি কাজ করেন। সো ইও সোনোর পরে আপনি যে কাজটি করেন সেটা লিখে দিবেন, হয়তোবা আপনার মাধ্যমে আরও অনেকেই এই নতুন বাক্যগুলো শিখতে পারে। সেকেন্ড প্রশ্নের উত্তর দিব, বইগুলো কোথায় পাওয়া যায়। এই বইটি লেশারের তৈরি এবং এই বইটি আপনারা পাবেন আমাজনে, যে কোনো লাইব্রেরিতে, ছিপিয়া যে সরকারি স্কুল আছে এখানে তারাও এই বইটি ব্যবহার করে, কারণ এটা ঠিক সরকারি স্কুলের জন্য তৈরি। পাশাপাশি অনেক অনেক এক্সারসাইজ থাকবে বা ভিডিও থাকবে, যে ভিডিওগুলো আপনারা কিউআর কোডের মাধ্যমে দেখতে পারবেন এবং যে জিনিসটি এই পেজে পড়বেন সেটাই ভিডিওর মাধ্যমে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই যে লেশরের যে বইটি দেখছেন, এটা যারা যারা ইটালিয়ান বা বাঙালি যেই অনলাইনে ক্লাস করায় না কেন, মাই লিম এই অ্যাপে কিন্তু এই লেশরের বইগুলোই ব্যবহার করা হয়। এছাড়াও যদি আপনারা এই লেশরের পেজে অথবা মাই লিমে অথবা আমাজনে লগ ইন করেন, তখন এটার ভিতরের ভিডিও, অডিও, সো একটি এক্সামে পাস করার জন্য যা যা প্রয়োজন সব কিছু পাবেন। এই যে বইটি দেখছেন, এটা এখন পর্যন্ত আপনাদের জন্য কেনা সম্ভব না, তবে এটা যারা আমাদের সাথে ক্লাস করছে তারা একদম টোটালি ফ্রিতে পাচ্ছে।
সো আমি যখন বলি যে আমাদের ক্লাস শেষে পিডিএফ ফাইল, ইবুক, ইটালিয়ান বইয়ের পাশাপাশি আমাদের পার্সোনাল বইও আপনারা পাবেন, কারণ প্রতিটি ক্লাস শেষে আমরা পার্ট বাই পার্ট আপনাদের আমাদের এই ফাইলগুলো দিই। সো এই বইটির জন্য এখনই ভর্তি হয়ে যেতে হবে। আমাদের দুইটি বেচ শুরু হচ্ছে, সোমমঙ্গল সকাল সাড়ে নয়টায় এবং শুক্র শনি রাত নয়টায়। ক্লাস মিস হলে ভিডিও রেকর্ড পেয়ে যাবেন। সো যদি আপনারা একদিনও ক্লাসে অংশগ্রহণ করতে পারেন, যারা কাজে খুবই ব্যস্ত তাদের জন্য আমাদের কোর্সটি পারফেক্ট। এবং কোর্স শেষে সার্টিফিকেটের ব্যবস্থা আছে সরকারিভাবে, বেসরকারিভাবে। আমরা পিওমেনো টেরিটরিওতে যতগুলো বেসরকারি সরকারি অ্যাসোসিয়েশন বা নিজেরাও এক্সাম নেই, সো ইটালির যে কোনো শহর থেকে আপনি এক্সাম দিতে পারবেন, অথবা আমার সাথে যদি এক্সাম দিতে চান, এক্সাম হলে আমিও থাকতে পারি, তখন আমাদের সাথে প্রাইভেট এক্সাম দিতে পারেন। Questo è tutto da ইতালিয়ান ভাষার কিছুই পারি না part two. যদি পার্ট থ্রি দেখতে চান তাহলে কি করবেন, নিচে কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লেগেছে কিনা, কারণ এটা একদম টোটালি ফ্রি একটি কোর্স হবে, একটি সিরিয়াল হবে কোর্সের, বাট শুধু যদি আপনারা ইন্টারেস্ট হন এবং সব ভিডিও যদি দেখতে চান ইতালিয়ান ভাষার কিছুই পারি না, তাহলে ইউটিউব প্লে লিস্টটা মিস করবেন না, Rhitu's Italian class, Facebook, YouTube, টিকটকে। Ciao ciao.